السلام عليكم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়ব, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, পরওয়ারদিগারে আলমে কইন, যে সমস্ত মানুষে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর অনুসরণ করছে, যে নবী অইলা নবী উম্মি, যান কথা লেখা আছে তওরাত ইনজিলর মাঝে। সুবহানাল্লাহ। তে আমরা কোরআন শরীফ ওই আয়াতও পাইলাম না নি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কথা তওরাতর মাঝে, ইনজিলর মাঝে লেখা আছে, আল্লায় সুস্পষ্টভাবে বর্ণনা করছে। কোরআন শরীফর অন্য আয়াতও, محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. আল্লায় এই আয়াতর মাঝে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তান সঙ্গী অকল, সাহাবী অকলর বর্ণনা পরিচয় দিছইন। এরপরে আল্লায় কইন, ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل। এই মতো বর্ণনা তওরাতও আছে, ইনজিলও আছে। কউক্কা সুবহানাল্লাহ।
তো কোরআন শরীফর সুস্পষ্ট দুই আয়াত দ্বারা আমরা পাইলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বর্ণনা আসমানি কিতাব তওরাত, ইনজিলর মাঝে আছে। আসমানি কিতাব অকলর মাঝে চাইরটা কিতাব তো বেশি প্রসিদ্ধ, কোরআন শরীফ, তওরাত, জবুর, ইনজিল। তো কোরআন শরীফো তো আল্লাহর নবীর কথা আছে, তওরাতও আছে, ইনজিলও আছে, ই কথা আমরা কোরআন শরীফর আয়াত দ্বারা পাইলাম। আর জবুর কিতাবর কথা আল্লায় উল্লেখ করছইন না। তফসিরো লেখইন যে জবুর কিতাবো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা আছে, মানে সব আসমানি কিতাবো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা আছে। আর জবুরর কথা উল্লেখ করা অইছে না অউ কারণে যে ইহুদি নাসারা এরা তওরাত ইনজিলর উপরে বিশ্বাস রাখে, আসমানি কিতাব বলিয়া, আর জবুর কিতাবর উপরে তারা আপত্তি করে। এরলাগি আল্লায় জবুরর কথা কইছইন না। বুঝাইতা চাইলা অখান যে, যে কিতাব তুমরা সন্দেহ করো, ইটা বাদ দিলেও তুমরা যে তওরাত ইনজিল মানো, এই তওরাত ইনজিলো আমার হাবিবর কথা লেখা আছে। কউক্কা সুবহানাল্লাহ। পরওয়ারদিগার আলমে কইন, الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم। আমি যারারে কিতাব দিছি, অর্থাৎ ইহুদ নাসারা, এরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে অলা চিনে, যেলা তারার ছেলেরে চিনে, যেলা তারার ফুয়ারে চিনে। ফুয়া চিনতে তো কুনু ভুল অয় না কুনু। তবে وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون। তবে এরার মাঝর এক গুরুয়ে জানিয়া শুনিয়া সত্যরে গোপন রাখে। এই আয়াত দ্বারা পাইলাম যে ইহুদ, নাসারা, আহলে কিতাব, এরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে খুব ভালা রকম চিনে। তবে এর মাঝর এক গুরুয়ে জানিয়া শুনিয়া সত্যরে গোপন রাখে, কয় না, লুকাইয়া রাখে। তো সবর কথা তো আল্লায় কইছইন না যে সারায় লুকাইয়া রাখে, ইখান কইছইন না। وإن فريقا منهم, তারার মাঝর এক দলে লুকাইয়া রাখে। সময়ে সময়ে আমরা পাইছি যে ইহুদ নাসারা এরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আগমনর আগেও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পরিচয় মানষর গেছে কইছে। বহু দলিল আছে, কারণ সারায় তো লুকাইছে না, যারা এর মাঝে স্পষ্টভাবে এক গুরু মানষে মাতিছে।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দুনিয়ার সমস্ত মানুষর গেছে আগমনর আগেও পরিচিত। সুবহানাল্লাহ। কিলা? হাদিস শরীফো আছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থাকি বর্ণিত এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থাকি বর্ণিত যে প্রত্যেক নবীয়ে যার যার উম্মতরে ওসিয়ত করিয়া গেছইন। ওসিয়ত বুঝইন তো, মৃত্যুকালীন সময়, মৃত্যুর আগে যে নসিহত করইন, ওটার নাম অইলো ওসিয়ত। প্রত্যেক নবীয়ে ওসিয়ত করিয়া গেছইন যে উম্মতরে, যে তুমি তুমার জীবদ্দশায় যদি আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে পাও, তাইলে তান উপরে ঈমান আনবায়, তানে সাহায্য করবায়। সব নবীয়ে কইয়া গেছে। আর যেহেতু সব নবীয়ে যার যার উম্মতরে সতর্ক করিয়া এবং এই নবীর পরিচয় দিয়া এই নবীর উপরে ঈমান আনবার এবং তানে সাহায্য করবার ওয়াদা লইয়া গেছইন, ওসিয়ত করিয়া গেছইন, সুতরাং আমরা কইতাম পারি কথা যে দুনিয়ার সমস্ত মানষেউ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মোটামুটি পরিচয় আগেউ পাইলিছে, পাইছইন না? না, সব নবীয়ে এই নবীর পরিচয় দিয়া গেছে। মদিনা শরীফ আর আগর নাম আছিল ইয়াসরিব। ইয়াসরিবো বসবাস করতা আউস গোত্রর মানুষ, খজরজ গোত্রর মানুষ, আর আরো বহু সংখ্যক ইহুদি আছলা ইয়াসরিবো, যেটা ইয়াসরিবর নাম এসে মদিনা শরীফ অইছে। সহিহ হাদিস শরীফো আছে যে ইহুদি অকলে কোনো কোনো সময় যুদ্ধত যাইবার সময় তারা দোয়া করতো যে, "আয় আল্লাহ, আখেরি জমানার নবী যান কথা আমরার কিতাবো তওরাতর মাঝে আছে, অউ নবীর ওসিলা দিয়ার আয় আল্লাহ, আমরারে যুদ্ধত জয়ী করিয়া দেও।" তারা এইভাবে দোয়া করলে আল্লায় তারারে, এইভাবে দোয়া করলে আল্লায় তারারে যুদ্ধত জয়ী করি দিলাইতা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইন, وكانوا من قبل يستفتحون على الذين كفروا। এরা আগে কাফির অকলর বিরুদ্ধে যুদ্ধ জয় চাইতো আল্লার গেছে। কিলা চাইতো? হাদিস শরীফো আছে, আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ওসিলা লইয়া আল্লার গেছে বিজয় চাইতো, আর আল্লায় তারারে বিজয় দিয়া দিলে। সহিহ হাদিস শরীফো আছে, আউস এবং খজরজ গোত্রর মানষরে ইহুদি অকলে সময় সময় কইতো যে আখেরি জমানার নবীর আগমনর সময় অইগেছে, এই নবীর আগমন অইলে আমরা এই নবীর অনুসরণ করমু এবং তুমরারে আদ সামুদর মতো কাতল করমু, তারা কইতো। আল্লায় কইন, "ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি।" এরপরে জানে চিনে তাইন যখন তশরিফ আনলা, তখন কুফরি করিলিল। আগেও নবীর ওসিলা লইয়া আল্লার গেছে দোয়া করলো, আর এই নবীর আগমনর পরে কিতা করলো? কুফরি করিলিল। আল্লায় কইন, "ফালানাতুল্লাহি আলাল কাফিরিন।" আল্লার লানত অউক কাফির অকলর উপরে। ইনর উপরে কিতা দেওয়া? তেরফাল নাই, তেরফাল নাই নি? দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। তুই তসকিনে দিল আরামে জাঁ, সবর ও করার মন। রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে সালাম করি একজন মানুষ, ইহুদির বড় আলিম। তাইন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবারো আইলা। আল্লাহর নবীয়ে জিগাইন, "আনতা আব্দুল্লাহ ইবনে সালাম আলিমু আহলে ইয়াসরিব? আপনে ইয়াসরিবর ইহুদির বড় আলিম যে আব্দুল্লাহ ইবনে সালাম নি?" তখন তাইন উত্তর দিলা, "ক্বালা নাআম, জি অয়।" তখন আল্লাহর নবী ফরমাইন, "আশহাদতুকা বিল্লাহিল্লাযী আনজালাত তাওরাতা আলা মূসা, হাল তাজিদু সিফাতি ফি কিতাবিল্লাহিত তাওরাত?"
তখন আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে সালাম রে জিগাইন যে আপনারে আমি অউ আল্লাহর কসম দিয়া কইয়ার যে আল্লায় মুসা আলাইহিস সালামর উপরে তওরাত নাজিল করছইন, কউক্কা চাই তওরাতর মাঝে আমার কুনু বর্ণনা আছে নি? তখন আব্দুল্লাহ ইবনে সালামে কইন, "ইনসিব রাব্বাকা, আপনে আপনার আল্লাহর পরিচয় দেউক্কা, রবর পরিচয়।" ফাজাআ জিবরিল ফাকালা কুল হুয়াল্লাহু আহাদ। জিবরিলে আমিন আইলা, আইয়া কইলা, কউক্কা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর পরিচয় আছে না ইটার মধ্যে? ই কথা হুনিয়া আব্দুল্লাহ ইবনে সালামে কইন, "আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিয়ার আপনে আল্লাহর রসুল।" মানে মুসলমান অইগেলা। আগেও তো আল্লাহর উপরে ইমান আছে, আর নবীর উপরে ইমান আনলিছেন, মুসলমান অইগেলা। কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা তওরাতো আছে। কউক্কা সুবহানাল্লাহ। আপনার কথা তওরাতো আল্লায় কইছইন, "আনতা আবদি ওয়া রাসূলি, সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক, লা ইয়াজজি বিসাইয়্যিয়াতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু, ওয়া লান ইয়াকবিদাহুল্লাহু তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আওজা বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ।" আরো রইছে ওখান বুজুর্গ। তাইন কইলা, তওরাতো আপনার কথা আছে, আল্লায় আপনার কথা কইছইন যে আপনে আল্লাহর বন্দা, আল্লাহর রসুল। আপনার পরিচয় দিছইন যে ই নবী কুনু শক্ত দিল মানুষ নায়, কুনু হৃদয়হীন মানুষ নায়। লা ইয়াজজি বিসাইয়্যিয়াতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। এই নবীয়ে তান সঙ্গে কেউ বুরা ব্যবহার করলে বুরা দিয়া বদলা দেইন না, বরং মাফ করি দিলাইন, ছাড়ি দেইন। আল্লাহর নবী মাফ করি দিছে।